দুখানা তাল আছে, আমি তালগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখো, এখন এই দেখো দুটো তাল, ঠিক আছে। এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে খোলা ছাড়িয়ে নিচ্ছি, এইভাবে খোলাগুলোকে ছাড়া। দেখো তালটা পুরো ছাড়িয়ে নিয়েছি এবারে।
করে করে ওরা লাগিয়ে আবার করে দেয়। যদি ফোর ফেলিস তাহলে বলে আপডেট কর, আপডেট করতে
এই
ঠিক আছে, আমি করছি, তুমি একটুখানি ধরে রাখো, আমি ফোন করে বলছি, একটুখানি একটু ডিলিট করে রাখো। তো বলছে যে না না কিছু এখন কোনো গাড়ি নেই। আমি যে এখন গাড়ি আছে, ইন্টারসিটি আছে, তোল। তখন শালা মোবাইল চেক করতে গেছে।
নামটা খারাপ করা হয়েছে একটা। সেভাবে গেমটা না থাকলেও উপরে পাহাড়ে ওরা রাস্তা দিয়ে গেছে, তারপরে সেখানে দেখলাম
কিন্তু সে ডবল ডবলই তো নামটা আসছে না, সেই কুমারটা তো ডবল ডবলই আসছে।
তোর কি আগে আগে মানে বুক করা ছিল নাকি তখন আগে?
তালের ফুরুলি হবে। চুবড়ি করে করলে না আমার ভালো হয়। ফটো তুলে নে। এই দেখো, এই দেখো এতটা হয়েছে। এটা একটা ফটো তুলে নে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দেখো এটা হচ্ছে তাল, এটা চালের গুঁড়ি, এটা মৌরি, এগুলো, এটা আটা, এটা চিনি আর লবণ। এখন জল দিয়ে মেখে নেব। দেখো কত সুন্দর তেল বসিয়ে দিয়েছি, আর এরকম কেটে কাটা যাচ্ছে। তো বাটারটাকে এরকম মাখা হয়ে গেছে, আর কড়া তেল দিয়ে আর এরকম ফুরলিগুলো ভেজে নেব। হ্যাঁ বল।
তুমি কি খাচ্ছ দেখাও, হাতটা সরাও।
হুম হুম।
ও বাবা, তুমি কি খাচ্ছ এটা? কি তালকুড়ুলি খাচ্ছ?
তালপুর।
ভালো হয়েছে?
হ্যাঁ।
হাত বাটিটা করো।
হুম।
সমস্ত সম্পত্তির মালিক হয়ে বসবে।